সুপ্রিয় দর্শক, আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আজকের এই ভিডিওটাতে। নির্দিষ্ট কোনো বিষয় না, কিন্তু খুব গুরুত্বপূর্ণ কিছু টপিকে আমরা কথা বলতে চাই, যেটা হচ্ছে আপনারা লক্ষ্য করেছেন যে ncp প্রধান যিনি নাহিদ ইসলাম, তিনি একটা কথা বলেছেন যে জামাত ইসলামী এর সাথে যুগপৎ কোনো আন্দোলনে যাবে না ncp, নাম্বার ওয়ান। নাম্বার টু যে বিষয়টা হচ্ছে, আপনারা লক্ষ্য করেছেন গতকালকে লন্ডনে সফররত উপদেষ্টা মাহফুজ আলমকে নিষিদ্ধ আওয়ামী লীগ এবং অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা একটা প্রোগ্রামে অবরুদ্ধ করে রাখে এবং যখন ওনার গাড়ি বের হয় তখন ওনার গাড়িতে ডিম নিক্ষেপ করা হয়। এবং তার যে বিষয়টা হচ্ছে, আপনার ncp র একজন নেতা যিনি সার্জিস আলম, তিনি সূরা বুরুজের একটা অনেকটা তাফসির টাইপের এবং গল্প, সে বালকের গল্পটাকে সামনে নিয়ে এসে এবং আবরার ফারহাদ যিনি বুয়েটে ভারতের আধিপত্যবাদের বিরুদ্ধে কথা বলে শহীদ হয়েছিলেন, তার বিষয়টাকে সামনে নিয়ে এসেছেন এবং এই বিষয়টাকে তিনি নিয়ে এসে আবরার ফারহাদকে যাতে সেই বালকের সাথে কাল কিয়ামতের দিন একসাথে তাকে সেই দোয়াটা করেছেন। এখন এই তিনটা কাহিনীর যোগসূত্র আমরা কোথায় এবং এইগুলোর তাৎপর্যের যে বিষয়টা সেটা নিয়ে একটু আলোচনা। এই আলোচনাটা মানে কি বলবো, খুবই যুক্তিসঙ্গত।
যদিও করতে চাই।
কেননা আপনারা যদি লক্ষ্য করে থাকেন, নাহিদ ইসলাম যে বক্তব্য দিয়েছেন যে জামাতের সাথে যুগপৎ কোনো আন্দোলন যেতে চায় না ncp, এটা তাদের রাজনৈতিক অবস্থান হতে পারে, এটা খুবই ভালো, কারণ একটা দলের নিজস্ব একটা চিন্তা ভাবনা থাকা স্বাভাবিক এবং সেই জায়গা থেকে নাহিদ ইসলামের এই বক্তব্যটাকে আপনি আমি হয়তো সমর্থন না করতে পারি, কিন্তু এটা তাদের রাজনৈতিক স্ট্যান্ড হতে পারে। আগামী পলিসি কীভাবে হবে এবং 5ই আগস্টের পরে রাজনৈতিক প্রেক্ষাপটে তাদের ভূমিকাটা কী হবে সেটা তারা বলতেই পারেন। এবং আপনারা লক্ষ্য করেছেন যে মাহফুজ আলমের উপরে যে লন্ডনে ডিম নিক্ষেপের ঘটনা ঘটল, আপনারা ভিডিওটা ইতিমধ্যে দেখেছেন এবং ভিডিওটাতে যদি দেখা যায় যে সুশান্ত পাল করে হবিগঞ্জের একজন ভদ্রলোক, তিনি আওয়ামী লীগ নেতা এবং তিনি লন্ডনে বেশ কিছু অ্যাক্টিভিজমের সাথে জড়িত, তিনি মূলত এটার নেতৃত্ব দিয়েছেন এবং বেশ কিছু সিলেটি লোকজন আমরা দেখেছি সেখানে উপস্থিত ছিলেন এবং তারা বক্তব্য দিয়েছেন। মাহফুজ আলমের এই ঘটনা নিয়ে আমরা কিন্তু দেশের বৃহৎ যে রাজনৈতিক সংগঠনগুলো, যেমন ধরেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি বা জামাত ইসলামীর কারও আমরা কোনো প্রতিক্রিয়া লক্ষ্য করিনি। এবং নাহিদ ইসলাম আজকে একটা পোস্ট দিয়েছিলেন মাহফুজ আলমের পক্ষে যে জুলাইয়ের একজন সৈনিক, তার উপরে এই হামলার নিন্দাটা জরুরি এবং মাহফুজ আলমকে হত্যাযোগ্য করে তোলা হচ্ছে, এইরকম একটা পোস্ট আমরা লক্ষ্য করেছি। পাশাপাশি আমরা আশা করছিলাম যে রাজনৈতিক দলগুলো হয়তো এর প্রতিবাদ জানাবে, কিন্তু মাহফুজ আলমের উপরে এই হামলার প্রতিবাদটা আসলে কি জন্য আসেনি, বা এই যে জুলাইয়ের স্পিরিট যেটা, সেটা থেকে কেন এটার প্রতিক্রিয়া হয়নি? কারণ সেটা আমরা যদি লক্ষ্য করে থাকি পিছনে যে মাহফুজ আলম একাধিকবার জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবিরকে নিয়ে বেশ কিছু বিতর্কিত পোস্ট করেছিলেন ফেসবুকে, যার পরিপ্রেক্ষিতে কিন্তু আমরা লক্ষ্য করেছি যে তিনি বিতর্কিত হয়ে ওঠেন এবং একজন উপদেষ্টা তিনি যে জুলাই শক্তির আন্দোলনের উপর বেস করে ছাত্রদের প্রতিনিধি হয়ে তিনি উপদেষ্টা হলেন, তিনি যখন এই জুলাই শক্তিদের বিরুদ্ধে কথা বলেন তখন বিষয়টা আসলে খুব জটিল হয়ে যায়। সেই জায়গা থেকে হয়তো জামাত ইসলাম বা ইসলামী ছাত্র শিবির বা অন্যান্য সমমনা দল এবং বিএনপিরও অনেক ভাই ব্রাদার দেখলাম যে এ বিষয়ে প্রতিক্রিয়া জানাতে চায়নি এবং অনেকেই ফেসবুকে কমেন্টস করছেন জামাত ইসলামী বা ইসলামী ছাত্র শিবির কেন লন্ডনে মাহফুজকে উদ্ধার করতে গেল না। কিন্তু মাহফুজ আসলে কি তিনি ডানপন্থী রাজনীতির সাথে নিজেকে জড়িয়ে নিতে চাইবেন বা চাচ্ছেন কিনা, সেই জায়গাতে তিনি আজকে যে পোস্টটা করেছেন, তিনি তার পোস্টটা ইংরেজিতে করেছেন এবং ফেসবুকের কমেন্টস বক্সটা তিনি বন্ধ করেই তিনি লিখেছেন যে প্রায় হাফ ডজনের মতো প্রো মওদুদী এই দল বাংলাদেশে রয়েছে, আর নতুন কোনো প্রো মওদুদী এই প্রক্সি মওদুদী যেটা এটা আর যেন না হয়, এই ভাবার্থ নিয়ে তিনি একটা পোস্ট করেছেন। একজন ছাত্র উপদেষ্টা যিনি জুলাইয়ের আন্দোলনের পরিপ্রেক্ষিতে ছাত্র উপদেষ্টা হলেন, তিনি রাষ্ট্রীয় ক্ষমতায় বসে বারবার এই যে বিতর্কিত পোস্টগুলো করছেন, এটা আসলে কতটুকু যুক্তিযুক্ত সেটা একটা বিশাল প্রশ্ন। এবং জুলাই শক্তির ঐক্যকে বিনষ্ট করার জন্য মাহফুজ আলমকে অনেকাংশেই দায়ী করা হয়। এবং আমরা দেখেছি যে ডাকসুর নবনির্বাচিত ভিপি সাদিক কায়েম একটা টকশোতে বলেছেন যে মাহফুজ আলমের যদি এতই শোক হয় তাহলে উপদেষ্টার পদ ছেড়ে এসে তিনি এই কাজগুলো করুন। সো এই জায়গা থেকে আমরা জানি যে একটা অভ্যন্তরীণ কনফ্লিক্ট চলতেছে। সেই জায়গাতে মাহফুজ আলম এসে 6টি দলের কথা যেটা বললেন, যেটা কি মনে হয় এটা শুধু কি জামাত ইসলামীকে মিন করলেন না? এখানে আমার ব্যক্তিগত ওপিনিয়ন, এটা আমার সাথে অনেকেই হয়তো দ্বিমত করতে পারেন যে এবি পার্টি বলেন কিংবা বিপ্লবী পরিষদ যেটা খোমেনি হাসানের নেতৃত্বে হয়েছে সেটা বলেন, বা আপ বাংলাদেশ নতুন করে যেটা রাফে সালমান রিফাত বা আলী হাসান জুনেদ এবং মোহাম্মদ হিজবুল্লাহ নিয়ে নেতৃত্বে যে জুলাইয়ের একটা প্ল্যাটফর্ম তৈরি হয়েছে সেটাকেও মিন করতে পারেন। আমি নিশ্চিত নয়, এটা মাহফুজ আলম তিনি ভালো করেই বলতে পারবেন কাকে মিন করেছেন। কিন্তু এই জায়গা থেকে এসে মানে বারবার একটা প্রতিপক্ষ দাঁড় করিয়ে দেওয়া ncp র জন্য কতটুকু সুবিধা নিবে সেটা আমরা ভালো বলতে পারবো না, ওনারা ভালো বলতে পারবেন। আপনারা লক্ষ্য করেছেন যে একটা গল্প বলি, অ্যাডভোকেট তাজুল ইসলাম যিনি যুদ্ধাপরাধের ট্রাইব্যুনালের বর্তমানে প্রসিডিউরের কাজ করতেছেন এবং বেশ ভালো কাজ করতেছেন, তিনি একটা গল্প শেয়ার করেছেন যে গ্রানাডার কাহিনীটা, গ্রানাডা 1491 সাল পর্যন্ত স্বাধীন ছিল, এটা স্পেনের একটা প্রদেশ বর্তমানে। সেটা কিন্তু 1491 পর্যন্ত ওরা বুঝতে পারেনি যে তাদের এই গ্রানাডাটা দখল হয়ে যাবে। 1992 সালে কি, 1492 সালে কি হবে সেটাও কিন্তু আঁচ করতে পারেনি। এবং তিনি এই গল্পটাকে সামনে নিয়ে এসেছেন যে এভাবে 1491 সালের ঘটনা যে সময়টা, এটা অবস্থান এভাবে তৈরি হয়েছিল যেটা 92 যে হবে সেটা কেউ আঁচ করতে পারে না, যার পরিণতি আমরা এখন ভোগ করেছি। বা পরবর্তীতে খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে যে স্পেন বিজয় হয়েছিল সেটার পরাজয় ঘটেছে, মুসলমানদের হাত থেকে চলে গেছে। এবং এই বিপদটা আসন্ন হয় এবং এই ঐক্য শক্তিটাকে যেন বিনষ্ট না করা হয় এরকম ভাবার্থে নিয়ে সেটা করা হয়েছে। আমরা আসলে এখন বিপদ বুঝতে পারতেছি না এবং এই যে জুলাইয়ের ঐক্য জায়গাটা যদি বিনষ্ট হয়, এটা কিন্তু বিশাল একটা ইম্প্যাক্ট পড়বে। সেটা মাহফুজ আলম, নাহিদ ইসলাম, SM Farhad, Sadiq Kayum বা রাফেজ সালমান রিফাত, আলী হাসান জুনেদ, হিজবুল্লাহরা ভোগ করবে। পাশাপাশি যারা অ্যাক্টিভিজমের সাথে জড়িত ছিল এবং জুলাইয়ের যে ঐক্যশক্তি ছিল সবার উপরেই পড়বে, সেটা আসলে কারোর জন্য মঙ্গলজনক হবে না। আরেকটা বিষয় আপনারা লক্ষ্য করেছেন যে ncp র ভিতরে কিন্তু একটা মতপার্থক্যের জায়গা তৈরি হচ্ছে বোধহয়, কারণ আমরা নাহিদ ইসলামের যে পোস্ট, যে বক্তব্য এবং মাহফুজ আলমের যে পোস্ট, তার বিপরীত পোস্টটা আমরা লক্ষ্য করতেছি যে সার্জিস আলমের তিনি সূরা বুরুজের এই জায়গাটারে আলোচনায় নিয়ে এসেছেন। একই দিনে একই সময়ে পাশাপাশি সময়ে যে পোস্টগুলো, এগুলো আসলে তাদের রাজনৈতিক জায়গা থেকে তাদের পলিসি কী হবে সেটা আসলে নির্ধারণ করা সম্ভব হচ্ছে না, যার কারণে আমার মনে হচ্ছে যে এভাবে সোশ্যাল মিডিয়াতে এগুলো চলে আসতেছে এবং এগুলো খুব তাৎপর্যপূর্ণ যে তাদের পলিসি মেকিংটা খুব জরুরি। জুলাইয়ের চেতনা আসলে যদি বিক্রি করার চেষ্টা করা হয়, যেটা একাত্তরের স্বাধীনতার চেতনাকে আওয়ামী লীগ পুঁজি করে তাদের রাজনৈতিক দলকে এত দূর নিয়ে এসেছে এবং আমরা দেখলাম যে গত 16 বছর ফেসিবাদের যে জায়গাটা স্টাবলিশড হয়েছিল সেটা যদি ncp করতে চায় তাহলে তাদের এই জায়গাতে শুধু তারা একাই এখানে স্টেক হোল্ডার নয়, এখানে আরও অনেক দলমত এবং ব্যক্তি জড়িত রয়েছেন। সেই জায়গা থেকে আমি মনে করি যে ncp তাদের পলিসি এখন নির্ধারণ করতে পারে না এবং তাদের অভ্যন্তরীণ একটা কনফ্লিক্ট অবশ্যই বিরাজ করতেছে এবং তাদের পলিসির জায়গাটা কি হবে সেটা আসলে ভবিষ্যৎ বলে দেবে। কিন্তু মাহফুজ আলম যে নিজেকে বিতর্কিত করতেছেন, যার পরিপ্রেক্ষিতে লন্ডনের ঘটনা, এটা আমেরিকাতেও কিছুদিন আগে ঘটেছে মাহফুজ আলমের সাথে, এভাবে হচ্ছে। অথচ এই বিষয়টা এরকম হওয়া উচিত ছিল যে আজকে বাংলাদেশের সব রাজনৈতিক দলগুলো মাহফুজ আলমের এই ঘটনার প্রতিবাদ জানাবে, কিন্তু মাহফুজ আলম সেই পথটা বন্ধ করে দিচ্ছেন। তিনি নিজেই বিতর্ক তৈরি করতেছেন এবং তার উপরে ঘটে যাওয়া ঘটনাগুলার আসলে যেভাবে আলোচনা হওয়ার কথা ছিল সেটা তিনিই রুদ্ধ করছেন, কারণ তিনিই প্রতিপক্ষ দাঁড় করাচ্ছেন এবং তিনি জুলাই ঐক্য শক্তির এর যে একটা ঐক্যবদ্ধতার যে জায়গাটা সেটাকে তিনি নিজ হাতেই আমার মনে হচ্ছে যে তিনি নষ্ট করতে চাচ্ছেন। তিনি যে দায় দরদের রাজনীতির কথা বলতেছেন, আসলে সেটা কতটুকু তিনি নিজে করতেছেন সেটাও ক্লিয়ার না, এবং তিনি বিভেদের রাজনীতিটাকে সামনে নিয়ে আসতেছেন বলে আমার মনে হচ্ছে। সো আমি এই জায়গা থেকে একটা জিনিস বলতে চাই আমার দর্শকদের উদ্দেশ্যে, যে ncp র রাজনীতির পলিসি কী হবে সেটা আসলে নির্ধারণ করা উপদেষ্টার ক্ষমতায় থেকে নয়, মাঠে এসে নাহিদ ইসলামের মতো আপনি উপদেষ্টার পদ ছাড়ুন, ছেড়ে জনগণের খাতারে নেমে আসুন, এখানে এসে আপনি পলিসি মেকিং করেন, তাহলে জনগণ বুঝতে পারবে যে আপনি অ্যাকচুয়ালি এটারে ওন করেন। কিন্তু রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে আপনি বারবার এরকম উস্কানিমূলক দিবেন, কিছুদিন আগে পোস্ট দিয়ে ফেসবুকে বললেন যে রাষ্ট্রীয় ক্ষমতায় থেকে আর তিনি এরকম বিতর্কিত কোনো পোস্ট দিবেন না, কিন্তু আজকে এসে প্রক্সি মওদুদী এই দল আর আমাদের দরকার নেই, অলরেডি 6টা দল রয়েছে, এরকম পোস্ট করাটা একজন উপদেষ্টার কতটুকু যুক্তিযুক্ত আমি জানি না। এটা করে অ্যাকচুয়ালি এই জুলাইয়ে যারা নেতৃত্ব দিয়েছে বা জুলাই আন্দোলনে যারা সম্পৃক্ত ছিল তাদেরকে হত্যাযোগ্য করে তোলা হচ্ছে। এটা জেনে হোক না জেনে হোক মাহফুজ আলমরাই করে দিচ্ছেন, এবং এই জায়গাটা আসলে বুক করতে হবে। এবং আমার যেটা আরেকটা বিষয় খুব লক্ষণীয়, যেটা আপনারা লক্ষ্য করে থাকবেন যে ডাকসুতে আপনার 23টি পদে শিবিরের প্যানেল থেকে জয়লাভ করেছে, এবং জাকসুতে আজকে দেখলাম যে 25টা পদের মধ্যে 21টা পদেই শিবিরের প্যানেল থেকে জয়লাভ করেছে। এইসব জায়গাগুলো আসলে রাজনীতির একটা নতুন মেরুকরণের জায়গায় এসে তো মাহফুজ আলমরা ভীত হয়ে পড়তেছেন যে তাদের নতুন দল এটা দাঁড়াতে পারবে কিনা, সেটাও একটা প্রশ্ন থেকে যায়। সেই জায়গা থেকে হয়তো মাহফুজ আলম চাচ্ছেন যে ওনার নিজস্ব চিন্তাভাবনা থেকে ncp কে দাঁড় করাবেন, কিন্তু সেটা করতে হলে ভাই আপনি ক্ষমতা ছেড়ে দেন, আপনি মাঠে আসুন, এসে পলিসি নির্ধারণ করুন, ক্ষমতাও বুক করবেন আবার পলিসি নির্ধারণ করবেন, সেটা তো একসাথে যায় না, এটা কনফ্লিক্ট অফ ইন্টারেস্টের মধ্যে পড়ে যায়। সো এই জায়গাতে আসলে আরও সচেতনভাবে মাহফুজ আলম সহ অন্যান্যরা ডিল করা উচিত। এবং এই যে যেটা জনাব তাজুল ইসলামের কথা বলছিলাম যে 1491 সালে আমরা এখন বিরাজ করতেছি, আমরা আগামী বছর কী হবে সেটা আমরা জানি না, কিন্তু আমাদের বিপদ আসন্ন, আসন্ন বিপদকে সামনে মাথায় রেখে আমাদেরকে পলিসি মেকিং করতে হবে এবং দায় দরদের রাজনীতির নাম দিয়ে আমরা বিভেদ যেন না তুলি।